প্রিয় দর্শক, মূলত এখন চলে যাব নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে বড়হার গরুর হাটে। আজ এই ঠান্ডার মধ্যে আসলে গরুর কি অবস্থা আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। ততটা টাইম আমাদের সাথেই থাকুন। গরমের দিনে এখান থেকে হেঁটে হেঁটে অনেক মজা পাই। আজকে কিন্তু ঠান্ডা বরফ হয়ে যাচ্ছি, আসলে প্রচন্ড ঠান্ডা বাতাস। মূলত নদীর পাশে বাতাসই থাকে, গরমের দিকে একটা মজা পাওয়া যায়, শীতের দিনে ঠান্ডা। প্রিয় দর্শক, মূলত আমরা গরু হাটে চলে আসলাম। আজ এখানে দেখাবো এরে গরু, গাভী গরু, সব রকমের গরু আছে। আজ ঠান্ডায় গরুর কি অবস্থা, আপনারা ততক্ষণ সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজ ঠান্ডায় অবস্থা সবারই খারাপ। গরুগুলো আসলে শীতে কুচুমুচু হয়ে আছে, ওদের গায়ের লোমগুলো দেখেন খাড়া খাড়া হয়ে আছে। আসলে দেখলে অনেক খারাপও লাগে, কারণ আমরা মানুষই হিমশিম খাচ্ছি, তাহলে ওরা তো পশু, বলতে পারে না, অবলা প্রাণী। তো এইখানে দেখা যাচ্ছে এটা কি অস্ট্রেলিয়ান? প্রিয় দর্শক, ফ্রিজিয়ান না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান, এটা গাভী না, একটা ফ্রিজিয়ান গাভী বকনা। তো গরুটার কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। আসলে শীতে ওর অবস্থা খারাপ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সবই বকনা গরু জার্সি, এগুলো সবই গাভী। দেখা যাচ্ছে ছোট ছোট গরুগুলো। আসলে ঠান্ডায় গরুগুলোর অবস্থা খুব খারাপ, আসলে মানুষই এই হয়ে যাচ্ছে, আর ওদেরকে কি বলবো। আজকে বাজার মনে হচ্ছে একদম ঘুমানো ঘুমানো। দেখতে পাচ্ছেন এগুলো সব বকনা। শীতের মধ্যে গরু পালা নিয়ে হাটে নিয়ে আসছে, অনেক কষ্টে, সবারই কষ্ট হচ্ছে। ওনারা গরুকে খাবার দিচ্ছে। কি অবস্থা আজকে বাজার কেমন আপনাদের?
বাজার তো গাগি নাই,
আজকে গাই কি নাই? কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটো আর একটা আছে
ও আমার তিনটা নিয়ে আসছেন। দাম দর কি হয়েছে দু একবার?
কইতেইছে তো
হইতেছে। কত বলছে এটা?
এই পঁচপান্ন সাতান্ন আটান্ন
এটা সাতান্ন, এটা পঁচপান্ন। তো কত হলে ছেড়ে দিবেন?
এরকম ষাট বাষট্টি হলে বেশি আলাদা।
এটা ষাট বাষট্টি হলে ছেড়ে। এটা তো অস্ট্রেলিয়ান না?
এই যে
ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলা শাহিওয়াল বকনা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আসলে গরু আসলে ঠান্ডায় আরো ফুলে গেছে, যদিও একটু শুকনা থাকে, ঠান্ডায় দেখা যাচ্ছে ওরা আরো মোটা হয়ে গেছে। তো আজকে বাজার কেমন ভাইয়া? মোটামুটি। আচ্ছা আচ্ছা, কত দাম হয়েছে এটা?
সত্তর একাত্তর। তা আপনি কত হলে ছেড়ে দিবেন? পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। কয়টা গরু নিয়ে আসছেন আপনি? তিনটা নিয়ে আসছেন। আপনি কি ব্যাপারী না বাড়িতে পালেন? ও আচ্ছা, প্রিয় দর্শক, উনি একজন ব্যাপারী, উনি মূলত গরুগুলাকে কালেকশন করে নিয়ে আসছে বিক্রির জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সেই বিখ্যাত গরুগুলা, যেগুলো একদম স্বল্প পুঁজিতে কিনতে পাবেন। এগুলা মূলত একদমই হাড্ডি গুড্ডি দেখা যাচ্ছে। তো আসলে এগুলাকে ঠিক মতো খাওয়াইলে, যত্ন নিলে অবশ্যই গরুগুলো আবার সাবেকে ফিরে আসবে। তো একদম যাদের কম অ্যামাউন্ট, সেই কম অ্যামাউন্টের মধ্যে নিতে হলে আপনারা এখান থেকে এই গরুগুলাকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছোট্ট একটি বাচ্চা। এটা কি ওর মা?
হ্যাঁ।
তো মা বাচ্চা দুজনকে নিয়ে আসছে, বিক্রি করে ফেলবেন কেন?
হ্যাঁ, বিক্রি করে লাগে।
কেন বিক্রি করে ফেলবেন কেন?
ঠেকা।
আহারে, বাচ্চাটার বয়স কয়দিন?
বয়স চার মাস পাঁচ মাস।
চার পাঁচ মাস। তো কত হলে বিক্রি করবেন মা বাচ্চাকে?
পঁচপান্ন হলে বিক্রি করবো।
পঁচপান্ন হলে বিক্রি করবেন মা বাচ্চাকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে মূলত এখন কিন্তু সামনে ঈদ আসতেছে, উনি না বিক্রি করলেও কিন্তু উনি আরো লাভে বিক্রি করতে পারতো। ওনার এখন অর্থনৈতিকের একটু সমস্যা দিদাই উনি কিন্তু মা বাচ্চা দুজনকে নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য।
তার কোয়া লাগে না,
প্রিয় দর্শক, যারা এখন থেকে চাচ্ছেন যে কোরবানির জন্য গরু কিনবেন, যাদের অ্যামাউন্ট কম, তো তারা আসলে চাইলে এখান থেকে হারালা গরু সংগ্রহ করতে পারেন। করে হয়তো দু চার মাস পালার পরে কিন্তু গরুগুলাকে ঠিক মতো খাবার দাবার দিলে ভালো হবে। মূলত কোরবানির জন্য এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, মূলত বড়ভার গরু হাটটি শুরু হয় সকাল দশটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত। আপনারা এখান থেকে কেউ গরু সংগ্রহ করতে চাইলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।